কেউ জানে না আমার কেন এমন হল কেন আমার দিন কাটে না রাত কাটে না রাত কাটে তো ভোর দেখি না কেন আমার হাতের মাঝে হাত থাকে না কেউ জানে না নষ্ট রাখের কষ্ট নিয়ে অতটা পথ একলা এলাম পেছন থেকে কেউ বলেনি করুণ পথিক দুপুর রোদে গাছের নিচে একটু বসে জিরিয়ে নিও কেউ বলেনি ভালো থেকো সুখেই থেকো যুগল চোখে জলের ভাষায় আসার সময় কেউ বলেনি মাথার কাসম আবার এসো জন্মাবধি ভেতরে এক রঙিন পাখি কেঁদেই গেল শুনল না কেউ দ্রৌপদী ডাক চৈত্রাগুণে চলে গেল আমার বুকের না তরুণ তাপস এই বলল শীতল কলস লণ্ডভণ্ড হয়ে গেলাম তবু এলাম ক্যাঙ্গারো তার শাবুক নিয়ে যেমন করে বিপদ পেরোয় আমিও ঠিক তেমনি করে সভ্যতার শুভ্রতাকে বুকে নিয়েই দুঃসময়ে এতটা পথ একলা এলাম সুষ্ঠুশাহীন কেউ ডাকেনি তবু এলাম বলতে এলাম